বৃহত্তম মার্কেট চক বাজারে। এখানে আপনাদের সন্ধান দিতে এসেছি হার্ডওয়্যার আইটেম, যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় বা সবসময় কাজে লাগে।
আপনার হলো চার ইঞ্চি থ্রি মিলি কবজা।
হুম হুম
তো এটা যেমন অনেকে রেট বলে, অনেকে বলে না, কিন্তু আজকে আমি সব ফ্ল্যাশ করে দিব। মানে হ্যাঁ, রেট বলে দিব, কারণ এখানে লুকানোর কিছু নাই।
রেট বলে দিবেন ভাই?
তো এটা যেমন পড়তেছে তেরোশো পঞ্চাশ টাকা ডর্জন, ইএসবিএল পড়তেছে হলো তিন মিটার পড়তেছে চারশো চল্লিশ টাকা, পাঁচ মিটার পড়তেছে সাতশো পঞ্চাশ টাকা ডর্জন অনলি।
আচ্ছা, ডর্জন
সানা ডর্জন বারো পিস অনলি মনে করেন যে দুইশো আপনার হলো ষাট টাকা পিস পড়ে, অনলি দুইশো ষাট টাকা পিস হোলসেল অনলি পড়তেছে পঁয়ষট্টি টাকা টাকা
দুইশো ষাট টাকা পিস, পঁয়ষট্টি টাকা। এটা মনে করেন আপনার এলাকার হার্ডওয়্যারের দোকান থেকে কিনলে কিন্তু অনেক টাকা পড়বে, তিনশো সাড়ে তিনশো টাকা পড়বে।
মিনিমাম হলে আপনার তিনশো সাড়ে তিনশো তিনশো আশি টাকার নিচে কিনতে পারবে না।
ভাই এটা কি এক পিস চাইলে কেউ নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে পারবে ভাই, আমরা দিই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
বিভিন্ন রড কাটার, ওয়াল কাটার পাবে, যেমন রড কাটার বুলেট হলো আপনার এগারো টাকা আশি পয়সা পিস, এইচ ডাব্লিউ আমার কাছে এক নম্বরটা তেরো টাকা পঞ্চাশ পয়সা পিস, বিকেএস হলো সাড়ে দশ।
এগারো আশি। হুম হুম আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। বর্তমানে কিন্তু আমি চলে এসেছি বৃহত্তম মার্কেট চক বাজারে। এখানে আপনাদের সন্ধান দিতে এসেছি হার্ডওয়্যার আইটেম, যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় বা সবসময় কাজে লাগে এমন আইটেম নিয়ে জুনায়েদ ট্রেডার্সে। আমার সামনে আছেন এই দোকানের ওনার জুনায়েদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই এই যে হার্ডওয়্যার আইটেম নিয়ে বসছেন ভাই, এগুলো তো সব সময় লাগে।
হুম
আবার ধরেন কোনো নতুন বাড়ি নির্মাণের ক্ষেত্রেও কিন্তু অনেক আইটেম লাগে যেগুলো আপনার কাছে অ্যাভেলেবেল আছে। এখন ভাই যেটার জন্য মূলত আজকে এইখানে আসছে ওটা হলো সুলভ মূল্যে, ঠিক আছে ভাই? দাম সুন্দর দামে দিতে পারবেন তো ভাই?
ইনশাল্লাহ ভাই, আমি মনে করেন যে বিগত যে ভিডিওগুলো ছিল সবাইকেই সার্ভিস দেওয়ার চেষ্টা করছি।
হুম হুম আচ্ছা ঠিক আছে।
তো বিভিন্ন প্রবাসী আমার থেকে মাল নিছে, তো বিভিন্ন আপনার ডেভেলপাররা মাল নিছে, বিভিন্ন কোম্পানি মাল নিছে, তো যারা মনে করেন যে বাড়ি করছে ওনারা অনেকজন মাল নিছে আপনার।
আচ্ছা ভাই, এই যে প্রবাসের কথাটা বললেন, মানে তারা তো দেশের বাইরে থাকে, তারা কি ফোনে ফোনে আপনার থেকে প্রোডাক্ট নিতে পারে?
হ্যাঁ, ওনারা হলো যেভাবে করে ফার্স্টে ফোন দেয়, ভিডিও কলে তো দেখে প্রোডাক্ট, দেখার পর চুজ করে, চুজ করার পর দেন মনে করেন যে আপনার মনে করেন যে আমাকে কনফার্ম করার পর দেন মনে করেন যে মালটা নেয়।
হুম হুম যে কোনো প্রান্তে পাঠিয়ে দেন।
হ্যাঁ, যে কোনো প্রান্তে বাংলাদেশে মনে করেন যে টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে দেওয়া যায়, আমরা কন্ডিশনও মাল দিই।
আচ্ছা সুন্দর। আচ্ছা কন্ডিশনে মানে টাকা অগ্রিম নেওয়া লাগে না, জাস্ট ডেলিভারি চার্জটা।
না, আমাদের যেমন সিস্টেমটা যেটা, যেমন আপনি মনে করেন যে ধরেন পঞ্চাশ হাজার টাকা মাল নিয়েছে, আমাদের অগ্রিম এক হাজার টাকা পেমেন্ট করতে হবে, বাকি টাকা দিয়ে আপনি মাল রিসিভ করে নেবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, সুন্দর।
যেমন আজকে সুন্দরবনে সকালে দশ জনের আপনার মাল নিয়েছিল, তাদের স্লিপগুলো থেকে মাল আজকে উঠে নিছে।
ও আচ্ছা, তার মানে মানে ঝামেলা নাই। আর যদি সামনাসামনি চলে আসে, মানে
না না না, কোনো তাহলে আরো ভালো, আরো অনেক আইটেম দেখতে পারবে। আসলে একটা ভিডিওতে তো সব।
হ্যাঁ মানে দেখে শুনে নিতে চাইলে মানে অ্যাড্রেসটা বলে দেন ভাই একটু।
আমার অ্যাড্রেসটা হলো ঢাকা Imamganj ঢাকা চকবাজারের পাশে Nurani Centre ফার্স্ট ফ্লোরে আমার দোকান, একবারে মেন নুরানি সেন্টার ঢুকতেই।
হুম হুম আচ্ছা ঠিক আছে, একদম রাস্তার পাশেই কিন্তু। এই যে আমি যদি এই পাশে ঘুরে দেখাই তাহলে এই যে একে ফেমাস ট্রেড সেন্টার, এই পাশে নুরানি ট্রেড সেন্টার, এটা একদম এই পাশটায় আসলে কিন্তু ভাইকে সহজে পেয়ে যাবেন। আচ্ছা ভাই, অনেক কথা বললাম, চলেন ভিডিও শুরু করি। আজকে ভাই শুরু করব কোন আইটেম দিয়ে?
আমরা শুরু করতে চাচ্ছি হলো বাড়ি ঘরের আইটেম দিয়ে, যেগুলো হলো আপনার মানে বিল্ডিং আইটেম।
হুম
তো ফার্স্টে আমি শুরু করতে চাচ্ছি আপনার হলো কবজার থেকে।
আচ্ছা ঠিক আছে।
তো এটা হলো আপনার হলো চার ইঞ্চি থ্রি মিলি কবজা।
হুম হুম
তো এটা যেমন অনেকে রেট বলে অনেকে বলে না, কিন্তু আজকে আমি সব ফ্ল্যাশ করে দিব, মানে হ্যাঁ রেট বলে দিব, কারণ এখানে লুকানোর কিছু নাই।
রেট বলে দিবেন ভাই?
যদি আমার ভিতরে ভয় থাকে, না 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 না, এইখানে ভাই ব্যাপারটা হইলো আপনার ভিতরে যদি মনে করেন যে প্রবলেম থাকে তাহলে তো আপনি রেট বলবেন না।
না, অনেকেই বলে যে পাইকারি দামে দিতেছি, দাম বলা যাবে না। হুম হুম
যেমন আমরা চার ইঞ্চি থ্রি মিলি কবজা, এগুলো পরে হলো ছিয়ানব্বই টাকা হোলসেল রেট, নাইনটি সিক্স।
হুম হুম ছিয়ানব্বই টাকা হোলসেল। সেটা কয়টা থাকে ভাই?
আপনার প্যাকেটে থাকে দুইটা, এক এক পিস ছিয়ানব্বই টাকা।
আচ্ছা ওকে,
আপনার পড়তেছে চার ইঞ্চি ফোর মিলি কবজা, এটা পড়তেছে হইলো আপনার একশো আটান্ন টাকা অনলি অনলি।
একশো আটান্ন। আচ্ছা,
তারপর হইলো পাঁচ ইঞ্চি থ্রি মিলি কবজা, এটা পড়তেছে অনলি একশো আঠাইশ টাকা।
একশো আঠাশ টাকা। এগুলো কিন্তু যেন তেন না ভাই, এগুলো বিল্ড কোয়ালিটি দেখলেই কিন্তু।
আবার আবার পাঁচ ইঞ্চি ফোর মিলি, এটা পড়তেছে হইলো একশো অষ্টআশি টাকা।
একশো অষ্টআশি। আচ্ছা
তারপর আমাদের কাছে কালার কবজা পাবেন, সব ধরনের কালার কবজাগুলো, এগুলো আমার দোকানে আসলে দেখতে পারবেন। তো আমার কাছে এগুলো তিনটা চারটা কালারের কালার কবজা আছে, এগুলো এস এস এর ভিতর কালার করা, অনেকে কালার খুঁজে।
আচ্ছা, হুম
তারপর হলো তারপর আপনার হ্যান্ডেল দেখাই।
হ্যাঁ হ্যাঁ, দরজার সাথে মিলানোর জন্য
আমরা এখন মূলত এস এস হ্যান্ডেলই বিক্রি করতেছি। তো S S handle three milli আছে, ফোর মিলি আছে, আড়াই মিলি আছে, তিন মিলি আছে, তারপর বিভিন্ন ডিজাইনের আছে।
বিভিন্ন ডিজাইন,
তারপর এগুলো হলো ডাইরেক্ট এস এস রডের, ঠিক আছে, আপনি আউচ দেখলেই বুঝতে পারবেন। তো এগুলো রডের, এগুলো হলো মনে করেন যে আপনার মনে করেন যে একশো বিশ টাকা থেকে শুরু করে আমার কাছে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
কোনো সন্দেহ নাই। তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত। আচ্ছা,
তারপর ছিটকানি যেমন আমার ওইখানে মনে করেন যে বারো মিলির থেকে শুরু করে সতেরো মিলি পর্যন্ত আছে। যেমন এই মালটা সতেরো মিলি, যেমন আমি জাস্ট দুইটা রেট বলি, যেমন এটা ছয় ইঞ্চি পড়তেছে অনলি মনে করেন পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা।
পঁচাশি টাকা,
আর আট ইঞ্চি পড়তেছে অনলি পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা, ঠিক আছে।
তারপরে মনে করেন যে আপনার হলো চোদ্দো মিলি মাল, তারপর আছে হলো আপনার সতেরো মিলি মাল, এটা হলো সতেরো মিলি ডাবল প্লেটের ডিরেক্ট।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, ডাবল প্লেট,
তারপর বলতে চলতেছে হলো আপনার এটা হলো আপনার সাড়ে চোদ্দো মিলি মাল, ডাবল প্লেটে সাড়ে চোদ্দো মিলি মাল।
ডাবল প্লেটেড। আচ্ছা,
তারপর আমাদের কাছে পাবেন সব ধরনের হ্যাজবল। তো হ্যাঁ, সব ধরনের হ্যাজবল, যেমন আমি দুই একটা রেট বলি, যেমন মনে করেন যে আপনার ফোর মিলি, ইয়া ফাইভ মিলি, যেমন ফাইভ মিলি পড়তেছে চারশো আশি টাকা, ফোর মিলি পড়তেছে দুইশো চল্লিশ টাকা পিস।
এগুলো কিন্তু সবগুলোর দাম আসলে সবসময় বলা পসিবল না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই হবে। আচ্ছা, চারশো আশি টাকা, দুশো চল্লিশ।
তো এগুলো হলো কালার হ্যাজবল ইন্ডিয়ান অরিজিনাল।
আচ্ছা,
তো এগুলো হলো আপনার সাড়ে চার মিলি আছে, চার মিলি, যেমন পান পাতা অনেক চলে চলে।
অনেক।
তারপর মনে করেন যে বিভিন্ন ধরনের ট্রেপ পাবেন। তো এটা যেমন পড়তেছে তেরোশো পঞ্চাশ টাকা ডর্জন, ইএসবিএল পড়তেছে হলো তিন মিটার পড়তেছে চারশো চল্লিশ টাকা, পাঁচ মিটার পড়তেছে সাতশো পঞ্চাশ টাকা ডর্জন অনলি।
আচ্ছা, ডর্জন।
সানা ডর্জন বারো পিস। সানা পড়তেছে যেমন আপনার মনে করেন যে সাতশো সাতশো পঞ্চাশ টাকা পড়তেছে পাঁচ মিটার, আর তিন মিটার পড়তেছে হলো পাঁচশো আশি টাকা।
আচ্ছা,
তো আমাদের কাছে তারপরে হলো আমি বাড়ি ঘরের যে প্রোডাক্টগুলো এগুলো দেখাই।
পাঁচশো আশি।
যেমন অনেকে মনে করেন যে চাই হলো আপনার মনে করেন যে আপনার লোহার গেটের জন্য, তো এগুলো আছে আমার কাছে হলো দশ চাবি আছে, বারো চাবি আছে, আর ষোলো চাবি আছে।
হুম, আচ্ছা, দশ চাবি, বারো চাবি, ষোলো চাবি,
তারপর হলো আপনার ষোলো চাবি আছে, এই যে দেখেন এইখানে আছে আট চাবি, আর হলো আপনার চোদ্দ চাবি আছে, এই যে দেখেন। তারপর হ্যান্ডেল লকগুলো দেখাই। হ্যান্ডেল লক আমার কাছে ষোলোশো পঞ্চাশ টাকার থেকে শুরু করে আপনার আটত্রিশশো টাকা পর্যন্ত আছে।
অনেক কালেকশন।
যেমন আপনার কিছু উদাহরণ না দিলে বুঝবেন না, যেমন উপরে যে রোগুলো আছে, ঠিক আছে, এগুলো আপনার এটা যেমন পড়তেছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ দেখান ভাই। ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
উপরে যে রোতে নিবে ষোলোশো পঞ্চাশ টাকা। এইখানে যেমন এই ক্যাটাগরি পড়তেছে আপনার একটা জাস্ট এগুলো পড়তেছে হলো আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা, যেটাই নিবে।
এই চব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা
তারপরে হলো আপনার নজেল, এগুলো হলো নজেল সহ মাল, এক্সট্রা সিকিউরিটি আপনার নজেলের এক্সট্রা সিকিউরিটি।
আচ্ছা, দেখি নজল বলতে এই যে এই জিনিসটা।
নজেল বলতে হলো ভিতর থেকে যদি লক করে, তো এর মানে বাইরের থেকে লক করতে হবে না।
হুম হুম
আপনি যদি চান যে ভিতর থেকে লক করে রাখতে, তাহলে ভিতর থেকেও আপনি লক করে রাখতে পারবেন।
হুম হুম
মানে এইটারে বলে এক্সট্রা সিকিউরিটি, এটা অনেক চলতেছে বর্তমানে।
আচ্ছা, ওকে।
অনেকে বলে যে আমার ষোলো ইঞ্চি হ্যান্ডেল লক লাগবে, যে বড় বিশাল সাইজের।
আরে বাপরে বাপ, বিশাল ভাই।
তো এগুলো মনে করেন যে আপনার হলো মনে করেন যে আড়াইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার সাতত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, সাতত্রিশশো পঞ্চাশ, ওকে,
যেমন এই যে এই মডেলটা, এই মডেলটা হলো আপনার হলো সাতত্রিশশো পঞ্চাশ টাকা। এই যে এই মডেলটা, এই মডেলটা কি সাতত্রিশশো পঞ্চাশ টাকা, এটা এক্সট্রা সিকিউরিটি সহ।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা। তো হেভি ডিউটি ভাই, ভয়ঙ্কর হেভি ডিউটি।
লিভার পিতলের, বডি এসএস এর, এইটা হলো পিতলের, চাবিও পিতলের, সবই পিতলের।
আচ্ছা,
আর আমাদের যে কোনো প্রোডাক্টে আপনার তিন বছর ওয়ারেন্টি আছে, যদি তিন বছরের ভিতরে কোনো প্রবলেম হয় তাহলে চেঞ্জ করে দেওয়া হবে,
তিন বছরের মধ্যে সমস্যা হলে অবশ্যই চেঞ্জ পাবে।
চেঞ্জ করে দেওয়া হবে হ্যান্ডেল লক।
আচ্ছা,
তারপরে আমি দেখাচ্ছি হলো পর্দার সকেট। তো পর্দার সকেটগুলো হলো বিভিন্ন ধরনের হয়, যেমন এই যেগুলো হলো অ্যান্টিক কালার, এগুলো হলো সাদা কালার।
হুম, আচ্ছা,
তো এগুলো হলো পর্দার সকেটের সুন্দর করার জন্য মনে করেন অনেকে সাইডে লাগায়।
সাইডে লাগায় সুন্দর হয়
তারপর হলো তালা, বিভিন্ন ধরনের তালা আছে, যেমন এইগুলো তালা,
ভাই। তালার বিষয়টা ভাই, তালা এক এক রকম দামের পাওয়া যায়, এক একজন এক এক রকম দাম চায়।
যেমন এইটা অনলি মনে করেন যে দুইশো আপনার হলো ষাট টাকা পিস পড়ে, অনলি দুইশো ষাট টাকা পিস হোলসেল।
দুইশো ষাট টাকা পিস। আচ্ছা,
তো এটা যেমন পড়তেছে হলো আপনার হলো পড়তেছে হলো তিনশো দশ টাকা পিস, অনলি দশ টাকা পিস পড়তেছে।
তিনশো দশ টাকা পিস। এ তো এটা ইউনিক।
এটা টিপ সিস্টেম, হ্যাঁ টিপ সিস্টেম তিনশো দশ টাকা পিস হোলসেল।
ও সেই তো
যেমন এটা অনলি পড়তেছে পঁয়ষট্টি টাকা টাকা।
পঁয়ষট্টি টাকা, সুন্দর।
যেমন আপনার এটা পড়তেছে হলো একশো পঁচিশ টাকা, যেমন এটা পড়তেছে হলো একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁচিশ টাকা, একশো পঁয়তাল্লিশ,
তারপর এটা পড়তেছে অনলি মনে করেন যে একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা। এই যে এই যে একশো পঁচানব্বই টাকা, এটা মনে করেন আপনার এলাকার হার্ডওয়্যারের দোকান থেকে কিনলে কিন্তু অনেক টাকা পড়বে, তিনশো সাড়ে তিনশো টাকা পড়বে।
মিনিমাম হলে আপনার তিনশো সাড়ে তিনশো তিনশো আশি টাকার নিচে কিনতে পারবে না।
ভাই এটা কি এক পিস চাইলে কেউ নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে পারবে ভাই, আমরা দিই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
তারপরে হলো আপনার হলো ডোর হোল্ডার, এই দরজার যে পিছনে লাগানোর জন্য, তো এগুলো অনেক আপনার চলে ডোর হোল্ডার, এগুলো বাসাবাড়ি বলেন ডোর হোল্ডার অনেক চলে।
হুম হুম, অফিস বলেন বা নর্মাল বাসা বাড়িতেও কিন্তু এটা এখন ব্যবহার হয়।
তারপর মনে করেন যে এই টিসি তালা, এগুলো হলো কালো তালা বলে, টিসি তালা, এটা যেমন পড়তেছে বর্তমানে হলো চারশো আশি টাকা ডর্জন, বত্রিশ ডর্জন, আটত্রিশ পড়তেছে পাঁচশো আশি টাকা ডর্জন, পঞ্চাশ পড়তেছে বারোশো পঞ্চাশ টাকা ডর্জন।
হ্যাঁ, চারশো আশি টাকা ডর্জন। আচ্ছা,
তেষট্টি পড়তেছে চোদ্দোশো পঞ্চাশ টাকা ডর্জন।
ডজন। আচ্ছা ভাই, এইখানে যে দুইটা আছে এই দুইটার দাম একটু বলুন।
তো এগুলো পড়তেছে, এগুলো হলো গোল্ডেন তালা বলে, বত্রিশ সাতত্রিশ পঞ্চাশ টাকা।
হুম হুম
যেমন এইটা অনলি পড়তেছে হলো আপনার দুইশো চল্লিশ টাকা ডর্জন।
দুশো চল্লিশ টাকা ডজন,
এটা পড়তেছে হলো পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা পিস, পঞ্চান্ন পিস,
এটা পড়তেছে পঞ্চান্ন টাকা পিস। এটা হলো আপনার পড়তেছে একশো পাঁচ টাকা পিস।
একশো পাঁচ টাকা।
আর একটু এই তালার ভিতরে এগুলো মনে করেন খুব ভালো কোয়ালিটির তালা, তো এগুলো একটু রেট বেশি পড়বে। আপনি যখন আমাকে ফোন দিবেন ইনবক্সে তখন আমি বলে দিব।
আচ্ছা,
তারপর হলো আপনার কলের জন্য লেদার দরকার হয়, ঠিক আছে, চাপ কলের জন্য।
হ্যাঁ, এই যে এই জিনিসটা
তো এই লেদারটা আমাদের কাছে হোলসেল রেটে পেয়ে যাবে, ঠিক আছে, অনলি মনে করেন যে আপনার সতেরো টাকা পিস, Piece only.
একদম হোলসেল দাম ভাই, সতেরো টাকা পিস। আচ্ছা,
তারপর মনে করেন যে পেপার পাবে আমাদের কাছে, এগুলো হলো পোলেন পেপার বলে, যেমন একশো বিশ আপনার ধরবো হলো বাইশ টাকা পঞ্চাশ পয়সা পার পিস, আর একশো নাম্বার হইলো সাতাইশ টাকা পিস।
পোলেন পেপার বাইশ টাকা পঞ্চাশ পয়সা পার পিস। আচ্ছা,
তারপর এই পেপারটা হইলো আপনার হইলো তেইশ টাকা পিস অনলি, সরি আপনার বাইশ টাকা পিস অনলি, বাইশ টাকা পিস অনলি।
তেইশ টাকা পিস, বাইশ টাকা পিস। আচ্ছা, আরো কম
তারপর আমার কাছে
ভাই। কয়টা আইটেম দেখাবেন? যে এখানেও কিন্তু প্রচুর আইটেম আছে, ঝুলাই রাখছে।
তারপর এই যে এইগুলো ফ্রেম, এগুলো হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা ডর্জন আর ষোলোশো পঞ্চাশ টাকা ডর্জন, বারো পিস।
আচ্ছা, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ ডজন।
এগুলো হলো আপনার অনেকে চায় পোলেন ব্লেড, ঠিক আছে, আপনার ওই যে ফ্রেমের জন্য, এগুলো ছয়শো বিশ টাকা পড়ে গুরুশ, মানে একশো চুচল্লিশ পিস
হ্যাঁ হ্যাঁ, একশো চৌচল্লিশ পিস ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা পড়ে। এই যে সিকিউরিটি লক আপনার ওই যে দেখালাম যে ওটার জন্য সিকিউরিটি লক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে যে সামনে কোরবানি ঈদ আসতেছে, আপনার হলো ই আপনার হলো পাথরের জন্য, ওই যে কম দামি পাথর চায় না ওই কষের জন্য, এগুলো অনলি হলো আপনার আটষট্টি টাকা পিস, অনলি আটষট্টি টাকা পিস।
হ্যাঁ, আটষট্টি টাকা পিস,
তারপরে আমাদের কাছে বিভিন্ন রড কাটার, ওয়াল কাটার পাবে, যেমন রড কাটার বুলেট হলো আপনার এগারো টাকা আশি পয়সা পিস, এইচ ডাব্লিউ আমার কাছে এক নম্বরটা তেরো টাকা পঞ্চাশ পয়সা পিস, বিকেএস হলো সাড়ে দশ টাকা পিস পড়ে, তা আপনার সাড়ে দশ টাকা পিস পড়ে।
এগারো আশি। হুম হুম আচ্ছা,
তারপর মিকাডো তালা পাবে, সব ধরনের আইটেমই আছে। এগুলো ইনবক্সে যখন নক করবে তখন আমি সব বলে দিতে পারবো। যেমন চেন কবজা পাবে সব ধরনের, এগুলো হলো তালা, বিভিন্ন ধরনের তালা, তো বিভিন্ন ধরনের প্লাস।
এই যে কপ, এগুলো আর অন্যরকম তালা।
হ্যাঁ, এটা যেমন মনে করেন যে আপনার মনে করেন যে এই যে গ্রিল ট্রিল কাটে, সব কিছু কাটে, ঠিক আছে, এটা হলো অনলি একশো ষাট টাকা পিস, একশো ষাট টাকা পিস অনলি।
হ্যাঁ, আরে অনেক ভয়ঙ্কর, মাছ কাটাতেও একশো ষাট টাকা পিস,
তো আপনার মনে করেন প্লাস আছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের প্লাস আছে।
কম দাম।
প্লাস আমার থেকে শুরু হলো একশো দশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, একশো দশ থেকে দুইশো পঞ্চাশ পর্যন্ত প্লায়ার্স। অনেক অনেক আইটেম দেখলাম, এখনো বহু আইটেম আছে, জানে বামে তাকাইলে অনেক আইটেম আছে। অনেক কিছু হয়তো আপনারা দেখছেন কিন্তু ভাই হয়তো দাম বলে নেই বা ভাই হয়তো দেখাই নেই। ওইগুলো জানতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। ডাইরেক্ট ভিডিও কল দিয়ে কিন্তু নিতে পারবেন। প্রবাসী ভাইরা যারা আছেন তারা ভিডিও কল করে ভাইকে জানিয়ে দেখে পছন্দ হলে তারপর কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। যারা সরাসরি নিতে চান তাহলে কিন্তু চলে আসতে পারেন, একেবারে অ্যাড্রেসে সরাসরি চলে আসতে পারেন।
আমার শোরুমে আসতে পারে।
অ্যাড্রেস কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এবাদেও যা যা লাগবে সব অ্যাভেলেবেল আছে, হার্ডওয়্যার শপে যা যা প্রয়োজন পড়ে সব অ্যাভেলেবেল আছে। দোকান ছোট হলেও আসলে প্রোডাক্টের শেষ নেই। তো শর্ট একটা ভিডিও কিন্তু ইম্পর্টেন্ট একটা ভিডিও। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।